শুরুতেই সুপ্রিম কোর্টের আজকের rg kar মামলা শুনানির দিকে নজর রাখবো। শুনানি আজকের মতো শেষ এবং শীর্ষ আদালতে আজ তদন্তের অগ্রগতি রিপোর্ট পেশ করে সিবিআই। 14ই অক্টোবর এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেছে শীর্ষ আদালত। সোশ্যাল মিডিয়ায় নির্যাতিতার নাম ও ছবি প্রকাশ হচ্ছে, পরিবারের তরফে দাবি করা হয়। একজন নোডাল অফিসার নিয়োগ করলে ভালো হয়, অনেক রিলস বানানো হচ্ছে মন্তব্য পরিবারের আইনজীবীর। rg kar নিয়ে সিনেমা প্রকাশ হতে চলেছে, কিভাবে হচ্ছে প্রশ্ন নির্যাতিতার পরিবারের আইনজীবীর। আগের নির্দেশ অনুযায়ী কেউ ছবি ভিডিও প্রকাশ করবেন না, এমনটা শীর্ষ আদালতের নির্দেশ ছিল। আর এ বিষয়ে কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রক নোডাল অফিসার নিয়োগ করবে, এমনটাই আজ নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, সুবিচারের দাবিতে জুনিয়র চিকিৎসকরা আন্দোলন করছেন, তারা নজর রেখেছেন শীর্ষ আদালতের শুনানির দিকে, সিবিআই তদন্তের অগ্রগতির দিকে। আজ অগ্রগতি স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই, এরপর শীর্ষ আদালতের কি পর্যবেক্ষণ, কি মন্তব্য?
দেখো, স্ট্যাটাস রিপোর্টটি বিচারপতিরা তারা খতিয়ে পড়েছেন এবং দেখার পরে তারা বিশেষ কিছু মন্তব্য করতে চাননি। তারা আবারও গতবারের মতো বলেছেন যে সিবিআই তাদের রিপোর্টে উল্লেখ করেছে তারা বেশ কিছু লিডস পেয়েছে, অর্থাৎ এবার এই তদন্তে তারা যতটা এগিয়েছে সেই তদন্তে অনেক কিছু তথ্য প্রমাণ তাদের হাতে এসেছে, তাই তারা তদন্ত চালিয়ে যেতে চাইছে। আর supreme court সেই সুযোগ তাদের দিয়েছে, স্পষ্ট জানিয়ে দিয়েছে যে সিবিআই তদন্ত চালিয়ে যাক এবং পরবর্তী শুনানির আগে তারা একটি স্ট্যাটাস রিপোর্ট দেবে। আজকের শুনানিতে অনেকগুলো বিষয় উঠে এসেছে, যার মধ্যে অন্যতম হলো চিকিৎসকদের সুরক্ষা, নিরাপত্তা, সিসিটিভি ক্যামেরা এবং তাদের বিশ্রামাগার, তাদের শৌচাগার ইত্যাদি আরও ভালো করে গড়ার জন্য রাজ্য সরকারকে যে নির্দেশ দেওয়া হয়েছিল তার কতদূর, তার গতি প্রকৃতি কতদূর এগিয়েছে, সেটার কি অবস্থা। সেক্ষেত্রে রাজ্য সরকার জানিয়েছে অনেকটাই কাজ এগিয়েছে, আগামী 15ই অক্টোবরের মধ্যে তারা সম্পূর্ণ কাজ প্রায় শেষ করে ফেলবেন এবং যেহেতু রাজ্যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এবং অন্যান্য কিছু প্রতিবন্ধকতা রয়েছে, তাই তারা কাজ চালিয়ে যাচ্ছেন। এক্ষেত্রে এই বিষয়টি রয়েছে। পাশাপাশি যারা জুনিয়র চিকিৎসক রয়েছেন, যারা কর্মবিরতি পালন করছেন, তাদের প্রসঙ্গে রাজ্য সরকার বলেছে যে কর্মবিরতির এবং সবাই একদম 100% চিকিৎসকরা কাজে না যোগ দেওয়ায় অনেক অসুবিধা হচ্ছে এবং একজনের রোগীর মৃত্যুর ঘটনাও ঘটেছে। বিরোধিতা করেন যারা জুনিয়র চিকিৎসকের আইনজীবী ছিলেন তারা, এবং সেক্ষেত্রে জানানো হয় যে চিকিৎসকরা তারা কাজে যোগ দিয়েছেন এবং সব বিষয়েই তারা কাজে যোগ দিয়েছেন। তারা ব্যাখ্যা দিয়ে বলেন কোন কোন ক্ষেত্রে তারা কাজে যোগ দিয়েছেন, এমার্জেন্সি সহ অন্যান্য জায়গায়। প্রধান বিচারপতি স্পষ্ট জানান যে কোনো একটি জায়গায় বা দুটি জায়গায় নয়, কর্মক্ষেত্রে সম্পূর্ণরূপে তাদের কাজে যোগ দিতে হবে। এই বিষয়টি আজকে কিন্তু প্রধানমন্ত্রী জানিয়ে দেয়। যে কথা দিয়ে তুমি শুরু করলে যে নির্যাতিতার ছবি, তার পরিচয়, তার ভিডিও এআইকে ব্যবহার করে ইত্যাদি যে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ছে, এটা দিয়ে শুরু হয়েছিল। সেক্ষেত্রে নোডাল অফিসার, কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রকের তরফ থেকে একজন নোডাল অফিসার করা হবে, যিনি পুরো বিষয়টি দেখবেন এবং সোশ্যাল মিডিয়া থেকে যাতে এগুলি উইথড্র করা হয় সেই বিষয়টা থাকবে।
রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো, আমি তো আইনজীবীর বক্তব্য শোনাবো।
এবং এর পরে যে
সিবিআই তাদের চতুর্থ স্ট্যাটাস রিপোর্ট আজকে কোর্টে সাবমিট করলো regarding that means the development of the investigation and the process of the investigation. Just like the previous occasion, Chief Justice of India clearly বললেন যে যেহেতু there is a sensitive investigation going on এবং এটা একটা multi layer investigation, at this point of time the development of the status report, যে সিবিআই ইনভেস্টিগেশনের যেটা সারমর্ম সেটা পাবলিকলি আনা সম্ভব নয় বা উচিত নয়। চতুর্থ রিপোর্টটা দুটো ভাগে বাইফার্কেট করা হলো। একটা পোর্শন ছিল regarding the alleged rape and murder in RG Kar, আর একটা ছিল regarding the financial irregularities in RG Kar. State গভর্নমেন্টের তরফ থেকে হলফনামা দিয়ে আজ জানানো হলো যে কোন হেডে কত পার্সেন্টেজ, কতটা পার্সেন্টেজ ডেভেলপমেন্ট হয়েছে। তো স্টেটের তরফ থেকে আজ বলা হলো যে 10ই অক্টোবরের মধ্যে they will try to finish it off. 10 October প্রথম বলা হলো। তারপর কোর্ট যখন অর্ডার পাস করলো, কোর্ট বললেন যে we are making it, we expect that the state will complete it by 15th of October. তো 15ই অক্টোবরের মধ্যে অনেস্ট অ্যাটেম্প নেবে এবং কোর্ট সেটা বিশ্বাস করছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল সেই ইনস্টলেশনটা কমপ্লিট করবে।
শুনানি কবে এবং ইন্দিরা
নেক্সট শুনানি সম্ভবত আপনার সুপ্রিম কোর্টের এক সপ্তাহ ছুটি থাকছে দশেরার জন্য, দশেরার পর রিওপেনিং হবে। 15th is the possible date of hearing, 15th October possibly.
15 or 14?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।